মোলার টিথ ভেঙে গেছে।
বরণ তো করবোই। আমার math project.
Hi friends, welcome back to my channel. কালকে হচ্ছে সরস্বতী পুজোর ভ্লগ, তোমাদের সমস্ত কিছু দেখালাম। আর আজকের ভ্লগটা শুরু করছি এরকম একটা মানে কি বলবো পুরো একদম জীর্ণপ্রায় অবস্থায়, কারণ আজকে সকালবেলা, কাল রাত্রেবেলা যখন আমি ব্রাশ করতে গেছি, গিয়ে হয়ে গেছে আমার যে হচ্ছে যেটা হচ্ছে কষের দাঁত, মানে মোলার টিথ ভেঙে গেছে ভেতর দিক থেকে। তো পুরো আমার জিভটা কাটছিল, মানে ভেঙে যাওয়ার পর তো দাঁতটা একদম ব্লেডের মতো ধার হয়ে গেছে, পুরো জিভটা কাটছিল। তো সকাল সকাল গেছিলাম আগে ডেন্টিস্টের কাছে, গিয়ে দাঁতে হচ্ছে ফিলিং করিয়ে এসেছি, সেটা রুট ক্যানাল হবে। মানে আমার প্রচণ্ড বাজে সময় কাটছে যাকে বলে, কিন্তু হচ্ছে সমস্ত কিছু তো তার জন্য থেমে থাকবে না। মানে আমি কথাও ঠিক করে বলতে পারছি না, যেহেতু মুখে হচ্ছে ওই সমস্তই অবশ করার জন্য ইঞ্জেকশন ফিঞ্জেকশন দেওয়া আছে, তো আমার জিভটাও ঠিকঠাকভাবে মুভ করছে না, তো আমার কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তো মানে সমস্ত আমাদের গোটা সেদ্ধ হয় সেগুলো আজকে সবাইকে দিতে যেতে হবে। তারপরে হচ্ছে উপরে ষষ্ঠীর পুজো হচ্ছে মা সরস্বতীর কাছে, সেখানে যাব। তো সব মিলিয়ে কি কি হচ্ছে চলো দেখি, আর আমি কিভাবে সমস্ত কিছু ম্যানেজ করতে পারি সেটা আমি নিজেও দেখি।
এই যে এখানে ষষ্ঠীর পুজো সমস্ত কিছু হয়ে গেছে। আর এই যে ঠাকুরের কাছে সমস্ত জোগাড় জান্তিতে করেছে প্রিয়াঙ্কা দি আর হচ্ছে রাজস্বী দি। আর এখানে তার সাথে হচ্ছে আগের দিন যেরকম সোমাদি, তারপরে হচ্ছে সাথী দি, ওরাও সবাই ছিল। আজকে যদি বড় অফিস টফিসের জন্য নেই।
কোথায় যাচ্ছি আমরা এখন?
আমরা এখন ভাষণ করতে যাচ্ছি।
ভাসান করতে? আগে বরণটা হোক।
বরণ তো করবোই করবো।
মানে শরীর ভালো নেই কিন্তু ঠাকুর বরণ সব ভাসান কোনো কিছু ছাড়তেও পারছি না। তো সবাই চলে গেছে ছাদে, বরণ ফরণ শুরু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, গিয়ে দেখি একটু বরণটা দেখি, তারপরে সমস্ত কিছু দেখি, যদি শরীর দেয় তো যাব। দাঁতে ব্যথা নিয়ে এখনো ভুগছি, তবু সেজে গুজে চলে যাচ্ছে এখন ছাদে।
চলে এসেছি ছাদে। মেন যে ঘুরে ঘুরে যে বরণটা হয় না, যেটা ওই সব হচ্ছে ওরা মিলে সাতজন কি বীজের সংখ্যায় ঘুরে করে, সেটা হয়ে গেছে। আমার আসতে একটু দেরিই হয়েছে, শরীরটা ভালো ছিল না বলে। আর এখানে হচ্ছে সবাই যে আলাদা আলাদা করে মাকে হচ্ছে একটু সিঁদুর পরিয়ে জল মিষ্টি খাইয়ে মাকে প্রণাম করে নিজের মনোবাঞ্ছা জানায়, এখন সেটাই সবাই মিলে করছে। তো ফার্স্টে সব এ ওরা হচ্ছে এইভাবে করে নিচ্ছে, আর তারপরে হচ্ছে সমস্ত যে ফ্ল্যাটের বাচ্চারা আছে তারাও সবাই মিলে মাকে হচ্ছে একটু করে মিষ্টি জল খাইয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে তারপরে হচ্ছে মেয়েদের হচ্ছে আমাদের সিঁদুর খেলা। এই বাঙালিদের কিন্তু এই বিসর্জনের পরে সিঁদুর খেলাটা কিন্তু প্রচণ্ডই একটা প্রিয় মানে রিচুয়াল যাকে বলা যায়। তো সবাই মিলে দেখো একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এই যে আমিও একটু পরে নিয়েছি।
আমাকেও সবাই পরিয়ে দিয়েছে। দিয়ে চলো এবার সবার সিঁদুর খেলা হয়ে গেছে, এবার বাচ্চাদেরকেও একটুখানি নিয়ে যাই, ওরাও একটু ঠাকুরদেরকে হচ্ছে বরণ করে নিক। তো এখানে সবাই মিলে ঠাকুরকে একে একে মানে লাইন দিয়ে সবাই ঠাকুরকে হচ্ছে দেখো মিষ্টি খাওয়াচ্ছে। এই যে আমার বেবি, সেও এই যে মা সরস্বতীকে এখানে মিষ্টি জল পান সমস্ত কিছু খাইয়ে মায়ের আশীর্বাদ নিচ্ছে। আর ও হচ্ছে এত পাকা বুড়ি, ও হচ্ছে মাকে নমস্কার করে আবার মায়ের মুখে একটা হচ্ছে হামি খেয়েছে। মানে ওকে যে সবাই মিলে হচ্ছে যখন ও সবাইকে প্রণাম করে করে ওকে সবাই হামি খায়, তো হচ্ছে ও নিজে মা সরস্বতীকে প্রণাম করেছে, করে আবার মা সরস্বতীকে নিজেই হামি খেয়ে দিয়েছে। তো সবাই মিলে এটা দেখে আমরা খুবই হাসছিলাম, তবে দেখতে লাগছিল জিনিসগুলো খুবই কিউট, ছোট ছোট হাতে মা সরস্বতীকে, তারপরে নিচে এখানে হাঁসকে, সবাইকে হচ্ছে দেখো কেমন জল মিষ্টি পান সমস্ত কিছু খাওয়াচ্ছে, খাইয়ে নিজের এই দেখো মনোবাঞ্ছাও হচ্ছে সে জানাচ্ছে। এবার হচ্ছে দেখো সব তোমাদের সবাইকে দেখায় আমাদের ফ্ল্যাটের সমস্ত সদস্যদের, এই যে সবাই মিলে দেখো ছাদে মাকে হচ্ছে বিদায় জানাচ্ছে, আর আগামী বছরের জন্য মাকে বলে দিচ্ছে মা আসছে বছর আবার এসো, আবার যেন এরকম হৈ হৈ করে আমরা যেন এরকমভাবে তোমার পুজো অর্চনা করতে পারি। আর এখানে আমরা তারপরে সবাই সব বাচ্চাদেরকে নিয়ে একটা হচ্ছে ছবি তুলে নিলাম মা সরস্বতীর সাথে। তো এই যে বেবিও দেখো কেমন মাকে হচ্ছে এভাবে ধরে দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে অতনুদা, মানে এই কয়েকজন দাদাদের নাম আমি বলছি, আর পেছনে দাঁড়িয়ে আছে যিনি উনি হচ্ছেন রঞ্জন দা, তারপরে হচ্ছে রয়েছে বাপ্পা দা, অভিষেক দা, মানে যাদেরকে ছাড়া এই পুজোটা মানে মানে করা সম্ভব না, মানে প্রচণ্ড হচ্ছে এরা জানপাত করে দেয় পুরো এই পুজোর জন্য, সমস্ত দায়িত্ব ওদের ওপর থাকে। তো এইখানে হচ্ছে মা। আর মন্দিরটা দেখাই, দেখো কেমন ফাঁকা পুরো একদম, এই দুদিন যেরকম জমকালো আলোতে রোশনাইতে ছিল, আজকে যেন কেমন একটা ফাঁকা লাগছে মা ওখানে নেই বলে। এবার হচ্ছে ফ্ল্যাটের হচ্ছে এই জেঠিমা, এই জেঠিমা হচ্ছে কনকাঞ্জলি নিচ্ছেন, কেননা মা সরস্বতীও তো হচ্ছে মেয়ে হিসাবেই তো পুজো করা হয়, আর মেয়ের যখন বিদায় হয় কনকাঞ্জলি দিয়ে যেরকম যায়, তো সেরকমই হচ্ছে এখানে জেঠিমা হচ্ছে কনকাঞ্জলি নিয়ে নিলেন, নিয়ে হচ্ছে মাকে এবার বিদায় জানানো হলো আর বলা হলো মা আসছে বছর আবার এসো, আবার যেন তোমার পুজো এইভাবেই আমরা সবাই মিলে করতে পারি।
আজ মানে বেসিক্যালি তো অনেক জায়গায় আজকেও সরস্বতী পুজো হচ্ছে, মানে রবিবার সোমবার দুদিনই হচ্ছে। আমাদের ফ্ল্যাটে রবিবার হয়েছিল হচ্ছে পুজো, আর সোমবার আজকে ভাসান। আর হচ্ছে অনেক জায়গায় সোমবার মানে পুজো হচ্ছে আর ভাসানটা হচ্ছে মঙ্গলবারে। তো আমার মেয়েদের স্কুলে হচ্ছে যে সোমবার ছুটি দিয়েছে, কিন্তু মঙ্গলবার থেকে স্কুল। সোমবার সরস্বতী পুজো হলে অনেকেই কিন্তু সরস্বতী পুজোর দিন পড়তে বসে না, বাট আমার মেয়ের যে কালকেই স্কুল খুলছে, সোমবার ছুটি দিয়ে যখন মঙ্গলবার স্কুল খুলছে, তার সাথে দিয়ে দিয়েছে তাদের পরীক্ষা। কি পরীক্ষা আছে কালকে?
সায়েন্সের পরীক্ষা। বলো কারোর ভাল লাগে এখন পড়তে?
সায়েন্সের পরীক্ষা, তার সাথে রয়েছে এই যে প্রজেক্ট, যেটাও হচ্ছে বানাতে হবে, ম্যাথের হচ্ছে প্রজেক্ট। তো সমস্ত কিছু আছে। তো সরস্বতী পুজোর নিয়ম ভেঙে আমরা হচ্ছে এখন পড়াশোনা করতে বসেছি, যার জন্য আর আমরা ভাসানে যেতে পারিনি। তো বেবির মনটাও খারাপ। কি মনটা কতটা খারাপ হয়েছে?
এতটা খারাপ হয়ে গেছে যে আমি লাস্টে কেঁদেই ফেলেছি।
কাঁদলে তো হবে না মাম্মা, পড়াশোনা তো করতে হবে, পড়ে নাও।
হুম হুম
এই যে প্রজেক্ট বানাচ্ছি ম্যাথে সিলিন্ডার, যেটা হচ্ছে একটা মাউন্ট বোর্ডের মধ্যে সেটা শেপ করে তাতে হচ্ছে এই যে কালারফুল পেপার দিয়েছি, আর ওপর দিকটাতে ওইভাবে সব কভার করে দিয়ে একটু সেলো টেপ দিয়ে দিয়েছি চিকচিকে। এতে একটু নাম লিখে দিই বেবির। কি এটা?
আমার ম্যাথস প্রজেক্ট যেটা দিয়ে হবে জোর লাগাকে হাইসা।
তো বেবি করুক পড়াশোনা, আর প্রজেক্ট বানানো হয়ে গেছে, রুটিন ফুটিন সমস্ত গুছিয়ে রেখেছে মেয়ে। কালকে আছে স্কুল, তো অনেক কাজ আছে। এবার হচ্ছে বেবির পুরো অ্যানুয়াল পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষা সমস্ত কিছু নিয়ে এখন চলতে হবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা।
হ্যাঁ, আর একটাও কথা বলে দিই, তার মাঝখানে আমার না বার্থডেটাও চলে আসবে জানো তো, টেন ফেব্রুয়ারি আছে আর সেদিন পরীক্ষা। কার ভাল লাগে মানে তোমরাই বলো।
সেদিন পরীক্ষা আছে, তুই কি করে জানলি সেদিন পরীক্ষা আছে? এখনো রুটিন দিয়েছে?
তার দুদিন পর হতেই পারে যদি হয়ে যায়।
তো হচ্ছে দেখলে তোমরা এই সরস্বতী পুজোর ভাসানের ভ্লগ। তো কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্টে বলো, আর ভালো লাগলো অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভ্লগে, আশা করি সেটা বেবির বার্থডে ভ্লগই হবে। তো ততক্ষণের জন্য tata, bye bye and take care.